হ্যালো সুপ্রিয় দর্শক, স্টিয়ারিং ঘোরাতে গিয়ে বারবার ভুল হচ্ছে বা ইউটার্ন নিতে সমস্যা হচ্ছে? আজ আমি দেখাবো একদম শর্টকাটে কিভাবে স্টিয়ারিং কন্ট্রোল করতে হয়, একদম Live Demo সহ। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিগিনার্সদের জন্য অনুরোধ। সো প্রিয় দর্শক, আপনাদের মাঝে যারা যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন ঢুকছেন তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের ড্রাইভিং ক্লাসের নতুন যাত্রা শুরু করতে পারেন। প্রথম নিয়ম, স্টিয়ারিংয়ে হাত সবসময় ঘড়ির কাঁটার মতো 3 এবং 9 পজিশনে রাখুন। এই পজিশনটা আপনাকে সঠিক ব্যালেন্স আর কুইকলি রেসপন্স দিবে। স্টিয়ারিং ঘোরানোর সবচেয়ে শর্টকাট ও নিরাপদ পদ্ধতি হলো পুশ অ্যান্ড পুল টেকনিক। এক হাত দিয়ে স্টিয়ারিংকে পুশ করো, আর এক হাত দিয়ে টেনে নেও, এতে গাড়ির উপর ফুল কন্ট্রোল থাকবে। এই ছোট ফর্মুলা যদি করো তাহলে স্টিয়ারিং কন্ট্রোল হবে একদম প্রফেশনালদের মতো। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন চালকদের সবচেয়ে সাধারণ কিছু ভুল আছে যেগুলো অনেক সময় বিপদ ডেকে আনে। আজকে আমি আপনাদের দেখাবো টপ 5 ড্রাইভিং মিস্টেক যা নিউ ড্রাইভার সবসময় করে থাকে, আর শিখিয়ে দিব কিভাবে সহজেই এই ভুলগুলো এড়ানো যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টিপসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক নতুন ড্রাইভার ব্রেক দেয় একদম শেষ মুহূর্তে গিয়ে, এতে পিছনের গাড়ির সঙ্গে দুর্ঘটনার ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। সমাধান: প্রয়োজনীয় দূরত্ব রেখে ড্রাইভ করুন এবং ধীরে ধীরে ব্রেক ব্যবহার করুন। সাইড মিরর ও ব্লাইন্ড স্পট চেক না করে লেন চেঞ্জ করবেন না, এটাই অনেক বড় ভুল। অলওয়েজ লুক, সিগন্যাল, মুভ এবং ব্লাইন্ড স্পট চেক। ভারতের রাস্তায় অনেকেই অকারণে হর্ন বাজান, এতে শুধু অন্যরা বিরক্ত হয় না, আপনিও বিপদে পড়তে পারেন। হর্ন ব্যবহার করুন শুধু প্রয়োজন হলে, শব্দ করে নয়, বুদ্ধিমত্তায় গাড়ি চালান। অনেকেই খালি রাস্তা দেখলেই গাড়ির স্পিড বাড়িয়ে দেন, কিন্তু হঠাৎ কেউ রাস্তা পার হতে পারে। সবসময় নিরাপদ গতি বজায় রাখুন, রাস্তার অবস্থার সাথে গতি মানিয়ে নিন। মোবাইল ফোন ব্যবহার: ড্রাইভিংয়ের সময় মোবাইল দেখা মানে নিজের জীবন ঝুঁকিতে ফেলা। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন থেকে দূরে থাকুন, কারণ একটি মুহূর্তের অসাবধানতা বড় দুর্ঘটনা ডেকে আনতে পারে। মনোযোগই হলো ড্রাইভিংয়ের নিরাপত্তা। এই 5টি ভুল যদি আপনি এড়াতে পারেন তাহলে আপনার ড্রাইভিং অনেক বেশি নিরাপদ আর স্মার্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও গাড়ি শেখার ভিডিওর জন্য। নতুন ড্রাইভারদের 80% বা 80%, শতকরা 80% মানুষই এই 5টি ভুল করে থাকেন। আপনিও কি তাদের মধ্যে একজন? তাহলে এই ভিডিওটি একবার না দেখে যাবেন না। হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের গাড়ি চালানো শেখা স্টার্ট হচ্ছে বা গাড়ি চালাচ্ছেন বা লার্নার ড্রাইভিং লাইসেন্স দিয়ে চালানো শুরু করছেন। আজ জানাবো 5টি টিপস যেগুলো মেনে চললে আপনার ড্রাইভিং হবে নিরাপদ, সহজ আর আত্মবিশ্বাসে ভরপুর। মিরর চেক করা অভ্যাস করুন। সাইড ও রিয়ার ভিউ মিরর ব্যবহার করা না জানলে অ্যাক্সিডেন্টের ঝুঁকি অনেক বেড়ে যায়। তাই প্রতি 10-15 সেকেন্ড পর প্রত্যেকটা মিররের দিকে নজর রাখুন। ধৈর্য ধরুন, হর্ন নয়। অনেক নতুন ড্রাইভাররা হর্ন বাজিয়ে সমস্যার সমাধান করতে চান, কিন্তু ধৈর্য হচ্ছে আসল ড্রাইভিংয়ের চাবিকাঠি। অন্য চালকদের প্রতি সম্মান দেখান, হর্ন বাজিয়ে নয়। পার্কিং শেখাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ড্রাইভিং শিখে যদি পার্কিং না শিখলে আপনাকে নিয়ে অনেকে হাসাহাসি করবে, বাট পার্কিং বা গাড়ি ব্যাক গিয়ারে চালানো অনেকের জন্য অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আগামী ভিডিওতে আবারই দেখা হবে, আর একটা শানদার দারুণ কন্টেন্ট নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।